Jersey এটাকে আমরা জার্সি বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে জার্জি।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
পশমের তৈরি আটো জামা বিশেষ। এটি মূলত খেলোয়াড়দের জামা হিসেবেই বেশি পরিচিত, বিশেষ করে ফুটবল খেলায়।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
A close fitting woolen upper garment with sleeves.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
This jersey for Messi.